কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ওই যে কিছুদিন আগে দেখলাম এক ফ্যামিলিতে পাঁচজন মানুষ রেস্টুরেন্টে খাইতে গিয়েছে, সেই রেস্টুরেন্টে আগুন ধরে এক ফ্যামিলির পাঁচজন মানুষ শেষ। এই জন্য কখন কার মৃত্যু চলে আসে, কখন কার মৃত্যুর ডাক পড়ে যায়, এটা কেউ বলতে পারে না। এই জন্য আল্লাহ বলে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। বান্দা, তোমাকে তো মৃত্যুবরণ করতেই হবে, আমি আল্লাহ তাআলার কাছে আসতেই হবে, সুতরাং তুমি থাকতে পারবে না। মৃত্যুবরণ করার আগে, পৃথিবী ছেড়ে যাওয়ার আগে আমি আল্লাহ তাআলার সন্তুষ্ট, আমি আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য আমল করো। কিছু মানুষ আছে দেখবেন শুধু জুমার নামাজ পড়ে, তাহলে এই জুমার নামাজে কি ফায়দা হয়? কোনো লাভ হয়? পাঁচ ওয়াক্ত নামাজ তো জুমার নামাজের পরে আসে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি না হতো তাহলে কি জুমার নামাজ হতো? যেন তারা বোঝে না নামাজ কত মূল্যবান সম্পদ, আল্লাহর হুকুম কত মূল্যবান সম্পদ, ইবাদত কত দামি সম্পদ, ইবাদত কত মূল্যবান একটি সম্পদ। তারা যদি বুঝতো তাহলে শুধু জুমার নামাজই পড়তো না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়া শুরু করত। আল্লাহ তাআলা ওই জুমার মুসল্লিদেরকে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজই বানিয়ে দিক, সকলেই বলি আমিন। এজন্য আল্লাহ বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দা তোমার মৃত্যুবরণ করতেই হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তুমি মনে করতেছো আমি আল্লাহ তোমার উপরে জুলুম করব, তুমি মনে করতেছো আমি আল্লাহ তোমার প্রতি অবিচার করব না। তুমি দুনিয়াতে যেভাবেই তোমার জিন্দিগি কাটিয়েছো, আমি আল্লাহ তোমাকে একটি হায়াত দিয়েছি, আমি আল্লাহ একটি জীবন দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে একটি মেধা দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে বোঝার ক্ষমতা দিয়েছিলাম। একজন মানুষ বাজারে গেলে যাচাই করে বাছাই করে কোন জিনিসটা সুন্দর, কোন জিনিসটা ভালো, যাচাই বাছাই করে তখন ভালো জিনিসটা ক্রয় করে বাড়িতে আসে। আল্লাহ বলে, বান্দা তুমি যেমন যাচাই বাছাই করে সুন্দর জিনিসটা ক্রয় করলে, আমি আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, গুনার কাজ করলে কি হবে? তুমি বোঝার পরেও নামাজ পড়ো নাই, তুমি বোঝার পরেও অন্যায় কাজের দিকে ধাবিত হয়েছ, তুমি বোঝার পরেও অন্যায়ভাবে আরেকজনের জায়গা জমি সম্পদ লুটপাট করেছো, তুমি বোঝার পরেও আরেকজনের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছো। তোমাকে বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম। ওয়া উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ বলবে আজকে কিয়ামতের দিন তোমার উপরে আমি কোনো জুলুম করব না, আমি আল্লাহ জুলুমকারী নয়, আমি আল্লাহ কারোর প্রতি জুলুম করতে চাই না। তুমি যেমন করেছিলে পৃথিবীতে তোমার তেমনই পূর্ণ ফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে। তুমি যদি একটি সওয়াবের কাজ করো তোমাকে একটি সওয়াব দেওয়া হবে, তুমি যদি গুনার কাজ করো তোমাকে ওই পরিমাণে গুনাহ দেওয়া হবে। আমি আল্লাহ বিন্দু পরিমাণও তোমার সাথে দুই নম্বরই করব না। পৃথিবীর মানুষ দেখবেন টাকা পয়সা দিলে তখন বিচারটা ওলট পালট হয়ে যায়, যার টাকা পয়সা বেশি তার দিকে রায় যায়, যার টাকা পয়সা নাই তার বিচারটা অটোমেটিক ঘুরে যায়। কথা ঠিক কিনা? আল্লাহ বলবে ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, বান্দা তুমি নামাজ পড়েছিলে, তোমার নামাজের প্রতিফল দেখো। তুমি শুধু জুমার নামাজ পড়েছিল, তোমার জুমার নামাজের প্রতিফল। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলে, দেখো তোমার পাঁচ ওয়াক্ত নামাজ। তুমি দান করেছিলে, আজকে দেখো তোমার দান। তুমি মানুষদের সাথে সুন্দর আচরণ করেছিলে, দেখো তোমার সেই নেকির কাজ, তোমার সেই প্রতিদান, তোমার সেই পূর্ণ মাত্রা আমি আল্লাহ দিয়ে দিই। এই জন্য একটি আয়াতের ভিতরে আল্লাহ চারটি কথা উল্লেখ করেছে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা পরের আয়াতে বলে, যারা জাহান্নাম থেকে এই পৃথিবীর ভোগ বিলাস, এই পৃথিবীর ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে থেকে যারা গুনার কাছ থেকে, অন্যায় কাছ থেকে ফিরে যারা জান্নাতমুখী হতে পেরেছে, জাহান্নাম থেকে বাঁচতে পেরেছে, তারাই হবে কিয়ামতের ময়দানে সব থেকে সফল কাম ব্যক্তি আল্লাহর কাছে। বলুন সুবহানাল্লাহ। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা মানুষদেরকে ডেকে ডেকে বুঝাইতে চাই, আল্লাহ বলতে চাই, ওগো দুনিয়া।